এখন তুমি কোথায় কাজ করছো? এখন তুমি কোথায় কাজ করছো? ওয়েন শগল ইনতা আলহিন। ওয়েন শগল ইনতা আলহিন মানে এখন তুমি কোথায় কাজ করছো। এ বাক্যের ভেতরে ওয়েন মানে কোথায়, শগল মানে কাজ করা, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। তাহলে ওয়েন শগল ইনতা আলহিন মানে এখন তুমি কোথায় কাজ করছো। এখন আমি রিয়াদে কাজ করি। এখন আমি রিয়াদে কাজ করি। এর আরবি হলো আলহিন আনা শগল রিয়াদ। আলহিন আনা শগল রিয়াদ মানে এখন আমার কাজ রিয়াদে বা আমি এখন রিয়াদে কাজ করি। মানে সৌদি আরবের একটা জায়গার নাম বা স্থানের নাম বা একটা শহরের নাম রিয়াদ, সে রিয়াদে আমি এখন কাজ করি। ঠিক আছে? এখানে শব্দার্থগুলো হলো আলহিন মানে এখন, আনা মানে আমি, শগল মানে কাজ করি বা কাজ করা বা কাজ, রিয়াদ মানে রিয়াদ। তাহলে আলহিন আনা শগল রিয়াদ মানে এখন আমি রিয়াদে কাজ করি। ঠিক আছে? এরপরে আমি দোকানে কাজ করি, এর আরবি হবে আনা সৌই শগল বাক্কালা বা আনা সৌই শগল ফি বাক্কালা মানে আমি দোকানে কাজ করি। এ বাক্যের ভেতরে আনা মানে আমি, সৌই মানে করা বা করি, শগল মানে কাজ, বাক্কালা মানে দোকান। তাহলে আনা সৌই শগল বাক্কালা মানে আমি দোকানে কাজ করি। তার মানে সব ঠিক আছে। তার মানে সবকিছু ঠিক আছে। এর আরবি হলো ইয়ানি কুল্লু শাইই তাইয়্যিব। ইয়ানি কুল্লু শাইই তাইয়্যিব মানে তার মানে সবকিছু ঠিক আছে। এ বাক্যের ভেতরে ইয়ানি মানে মানে বা তার মানে, কুল্লু শাই মানে সব কিছু, তাইয়্যিব মানে ঠিক আছে। তাহলে ইয়ানি কুল্লু শাই তাইয়্যিব মানে তার মানে সব কিছু ঠিক আছে। কি চাও এখন? কি চাও এখন? এস এ বি আলহিন বা এস আবগা আলহিন অনেকভাবে বলা যায়। তাহলে কি চাও এখন? এস এ বি আলহিন বা এস আবগা আলহিন। এ বাক্যের ভেতরে এস মানে কি, এবি মানে চাওয়া, আলহিন মানে এখন। তাহলে কি চাও এখন? এস এবি আলহিন। আমার এক বছরের আকামা লাগবে। আমার এক বছরের আকামা লাগবে। এর আরবি হলো আনা আবগা ইকামা ওয়াহেদ সানা। আনা আবগা ইকামা ওয়াহেদ সানা মানে আমার এক বছরের ইকামা লাগবে। এ বাক্যের ভেতরে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইকামা মানে ইকামা, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর। তাহলে আনা আবগা ইকামা ওয়াহেদ সানা মানে আমার ইকামা লাগবে এক বছরের জন্য। এখন আমার ইকামা নেই। এর আরবি হলো আনা মাফি ইকামা আলহিন। আনা মাফি ইকামা আলহিন আমার এখন ইকামা নেই। এ বাক্যের ভেতরে আনা মানে আমার, মাফি মানে নেই, ইকামা মানে ইকামা, আলহিন মানে এখন। তাহলে আনা মাফি ইকামা আলহিন বা আলহিন আনা মাফি ইকামা মানে এখন আমার কি নেই, ইকামা নেই।
আপনি কখন ইকামা দিবেন? আপনি কখন ইকামা দিবেন? এই বাক্যকে আমরা আরবিতে এইভাবে বলতে পারি, সেটা হলো মিতা ইনতা জিব ইকামা। মিতা ইনতা জিব ইকামা মানে আপনি কখন ইকামা দিবেন। এ বাক্যের ভিতরে মিতা মানে কখন, ইনতা মানে আপনি, জিব মানে দেওয়া, ইকামা মানে ইকামা। তাহলে মিতা জিব ইনতা ইকামা, মিতা জিব ইনতা ইকামা বা মিতা ইনতা জিব ইকামা মানে আপনি কখন কি দেবেন? ইকামা দেবেন। এরপরে আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, আনা আক্কেল বুজা। আনা আক্কেল বুজা মানে আমি আইসক্রিম খাবো। এ বাক্যের ভিতরে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, বুজা মানে আইসক্রিম। তাহলে আনা আক্কেল বুজা মানে আমি আইসক্রিম খাবো। আমি এখন পুলিশ ডাকবো, আমি এখন পুলিশ ডাকবো, আলহিন আনা কাল্লিম শুরতা। আলহিন আনা কাল্লিম শুরতা বা আলহিন আনা নাদি শুরতা মানে আমি এখন পুলিশ ডাকবো। এ বাক্যের ভিতরে আলহিন মানে এখন, আনা মানে আমি, কাল্লিম মানে ডাকবো, শুরতা মানে পুলিশ। তাহলে আলহিন আনা কাল্লিম শুরতা মানে আমি এখন পুলিশ ডাকবো। সব খাবার একসাথে রাখো, সব খাবার একসাথে রাখো, কুল্লু আক্কেল খাল্লি মুসাক্কেল। কুল্লু আক্কেল খাল্লি মুসাক্কেল মানে সব খাবার কি একসাথে রাখো। এখানে কুল্লু মানে সব, আক্কেল মানে খাবার, খাল্লি মানে রাখো, মুসাক্কেল মানে একসাথে। তাহলে কুল্লু আক্কেল খাল্লি মুসাক্কেল মানে সব খাবার একসাথে রাখো।